নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আর এদিকে আমি সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাব বলো তো? আজকে যাব মামা শ্বশুরের বাড়ি। ওখানে আজকে সন্তোষী মায়ের পুজো আছে, তাই আমরা দুই জা মিলে যাব। আর এদিকে আমার জা এসে বলল, "দিদিভাই, তোমার একটা শাড়ি দাও, তোমার শাড়ি পরেই যাব আজকে।" তো এরমটাই হয় দু জা থাকলে, কখনো হয়তো ওর কোনো শাড়ি আমি পরলাম, আবার আমার কোনো একটা শাড়ি ও পরলো। তো ওর পছন্দ মতন ওকে একটা শাড়ি দিয়ে দিলাম। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের সকালবেলার দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, ওই জন্যই রাস্তাঘাটটা এখনও ভিজে ভিজে আছে। তো আমরা পৌঁছে গেছি মামাদের বাড়ি। তো এসে ভাবছি হয়তো পুজো হয়ে গেছে, তো দেখলাম না না, এখনও পুজো হয়নি, ঠাকুরমশাই জাস্ট পুজোতে বসেছে। তো ঠাকুরমশাইয়ের পুজো হলো, তারপরে আমরা একে একে ঘরে ঢুকে সবাই মিলে প্রণাম করে নিলাম। আর এদিকে বাচ্চারা এত দুষ্টুমি করছে, আর ওদের খিদেও পেয়ে গেছে। তো মামিমা বলল, আগে ওদেরকে খেতে দেওয়া হোক, তারপরে তখন আমরা বসবো। আর এদিকে আমার জা আলতা পরে নিচ্ছে, আর যিনি আলতা পরাচ্ছেন সেই ননদিনী কিন্তু আমাদের ভীষণ সুন্দরী। তারপরে মামি আমাদেরকে খেতে বসিয়ে দিল যে তোমরা আর কতক্ষণ না খেয়ে থাকবে, তোমরা খেয়ে নাও, আমাদের জন্য ওয়েট করো না। তো আমরা এখন খেতে বসে গেছি। তারপরে আমরা একটু সবাই মিলে, বউরা মিলে সিঁদুর মাখামাখি করে নিলাম। বেশ ভালোই লাগলো, সবাই মিলে অনেক দিন পরে মজা করলাম। আমি বললাম, আমি তো চলে যাব, সবাই মিলে চলো একটা ছবি তুলে রাখি। তাই ছবি তুলে রাখলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও।